ধ্বনি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম।
Hi friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ফাটাফাটি ব্লগ। আজকে হলো নতুন বাড়ির গৃহপ্রবেশ। আজকে আছি বাবার বাড়িতে। সকালবেলায় চলে গেছি আমাদের পাকা বাড়ি, মানে নতুন বাড়ি যেখানে হয়েছে, তো ওখানে ধোয়াধুয়ি মোছামুছি সব হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, কারণ গৃহপ্রবেশ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমাদের ঘরটাই তো ক্লিন করা হচ্ছে একদম। আমাদের বৌদি এসছে। ও তুমি আমাদের বৌদি হবে?
হ্যাঁ বৌদি।
বৌদি বৌদি
আমার বৌদি এসছে, পরিষ্কার করছে।
হ্যাঁ,
এই ঘরগুলো হয়ে গেছে, কালকে পুজো হবে যে, ওই জন্য।
ঘর লিখে গেছি, মাটির ঘরগুলো আমরা লিখে দিয়েছি, মাটির ঘরগুলো।
হ্যাঁ, ও তোমরা নাকি? ও এখন বাড়ির হচ্ছে এই অবস্থা।
কাকা, তারপর তোমার তো একটা ওই শালজানি বিয়ে হয়েছে তো?
এখন জলের বোতল চলে এসেছে, এই সব চলে এসেছে।
শালজানি বিয়ে,
তো এখন পাকার ঘরকে এগুলো নিয়ে যাচ্ছে, তারপরে মাটির ঘরটা বাগানো হবে।
শালজানি
শালঝাড়ের মেয়ে লয়, আমাদের এখানে মেয়ে শালঝাড়ে বিয়ে।
হুম,
গৃহপ্রবেশ, বিয়ে বাড়ি সব কিছু একসাথে হচ্ছে, তো বাড়িতে অনেক অনেক কাজ।
হ্যাঁ, তোমাদের একটা মেয়ে।
তার মধ্যে নতুন বইয়ের বাবার বাড়ি থেকে এসেছে আসবাবপত্র, ওই জন্য ওনাদের মিষ্টি রেডি করলাম।
লালগুলো
তো মিষ্টি মিষ্টি খেয়ে কিন্তু ওনারা খাটটাকে কিন্তু সেটিং করে দিচ্ছে। তো দেখো খুব সুন্দর আসবাবপত্রগুলো এনেছে।
মিডিল করে থাকবে, বাইশ থাকবে তো মিডিল করে।
তো দেখো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগছে।
ঠিক আছে।
আমার তো হেভি ভালো লেগেছে।
এবারে এগুলো তুলে আর একটু নাটগুলো আরো টানো, আরো টানো, আরো টানো।
এই এর একটু টানুন না, সুন্দর বল।
দারুণ হয়েছে,
এই এই ওই মালটা আমার দারুণ লাগছে।
ওইটা বেশি ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, বেশ, স্টিলটা ঢুকিয়ে দিয়ে দে। এটা ঢোকাই, ওগুলো ঢোকাই।
হেবি সুন্দর লাগছে। এখানে আছে আলনাটা। আমরা এখন এসেছি হচ্ছে দূর্বা তুলতে, নন্দিনী আর আমি আর রূপসা এসেছি। কালকে আমাদের গৃহপ্রবেশ, সকাল সাতটার সময় জোগাড় দিতে পারবো না, ওই জন্য আজকে একটুখানি জোগাড় করে নিচ্ছি। আর এটা সবজি বাড়িতে এসেছি, এসছে এই যে এখানে তুলছি, এই যে নন্দিনী। তো দেখো এখানে আমি দুব্বা তুলে নিয়ে চলে এসেছি, আর ঘরটা মুছে নিয়েছি ভালোভাবে। এখানে আলপনা দেব, এই যে দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকমভাবে দিয়েছি আলপনাটা।
এটা হলো পরদিন সকালে। তো সকালে কিন্তু দাদু চলে এসেছে, মানে আমাদের পুরোহিত দাদু।
হুম হুম,
তো উনি হচ্ছে সমস্ত জোগাড় করে নিচ্ছে,
এইগুলো আমাকে করতে হবে,
তোর বাবাকে না পেলাম।
এই দেখো। আর আমি যেহেতু ক্যামেরা একদম করতে পারছিলাম না, অনেক ভোর ভোর উঠেছি, উঠে সমস্ত কিছু
ভাবে চাকা খেয়ে যাচ্ছে, কি করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাটির বাড়ি থেকে পাকা বাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে এভাবে রেডি করে দিচ্ছে। আর দাদু দেখো অনেক অনেক তাড়াতাড়ি এসেছে, প্রায় সাতটার সময় চলে এসেছে। তো দেখো এগুলো।
তো পুজো করার আগে সমস্ত কিছু রেডি করে নিয়েছে দাদু। এই দেখো, আর নারায়ণ যেখানে বসবে সেখানেও কিন্তু বেদিটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি ঘট তুলতে।
আজকে একটা ব্যান করতে হতো, ঠিক তো?
তো মা আমি সবাই যাচ্ছি। তো দেখো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ।
প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করে যেও কিন্তু। আর আমাদের দেখো সুন্দর একটি পুকুর, তো এখানে কিন্তু ঘট তোলা হয়। আমাদের শীতলা পুজোর সময়ও কিন্তু এখানে ঘট তোলা হয়েছিল, তোমরা আশা করি দেখেছো ভিডিওটা। তো দেখো ঘট তুলছি, তারপরে যাব নারায়ণ মন্দিরে নারায়ণ ঠাকুরকে আনতে।
তার জন্য তুমি সাজাতে পারবে।
হ্যাঁ,
নকশাটা দেখো, ওই আলপনাটা দেখো।
কোনটা? ও পুচে গেছে,
পূজা গেছে।
আগে জানলে আমি জল দিয়ে পুছে দিতুম। ঠাকুর নিয়েছি, ঠাকুর ওই
মা এখানটা দাঁড়াও।
তুই একটু সরিয়ে যা, রকে একটু সরিয়ে যা।
না না, আমি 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 সরিয়ে যাচ্ছি।
হ্যালো, একটু মাথায় করলাম। সূর্যের দিকে তাকাও। নম বিষ্ণু বলো, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েত। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসম প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকং হরেধ্বনিং নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। সূর্যের দিকে তাকাও। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণত হস্মি দিবাকরম ভগবতী শ্রী সূর্যায় নম। সূর্য সাক্ষী সূর্য সাক্ষিণে ব্রহ্মণে নম। নম বিষ্ণুরম। আস্তে আস্তে চলো, জলধারা দাও।
চলো চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। ঠাকুর রাখো, লক্ষ্মীনারায়ণকে রাখো, এধারে দাও।
নাহলে ক্যামেরাটা হবে না। আমার জ্বালা তো জানো।
এটা নিয়ম আছে যে নতুন বাড়ির ওই পুরো দিকটা পুরোটা ঘুরতে হবে তিনবার। তো আমরা একবারই ঘুরেছিলাম পুরো বাড়িটা আর কি, চারপাশটা। আর চারপাশটা তো সেভাবে পরিষ্কার নেই, তাই জন্য অসুবিধা হচ্ছে মায়ের, ওই বাঁশ টাস আছে আর কি পড়ে। তো তাও কিন্তু ঘোরা হয়ে গেছে। আর বাড়িটা যেহেতু একেবারেই নতুন, মানে এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো কী আর করা যাবে। যাই হোক, খুব ভালো লাগছে আর পুজোটা কিন্তু খুব ভালোভাবেই হচ্ছে।
বসে পড়ো, পুজো বস ওখানে।
তোমরা সে আস্তে আস্তে আসছো, কি করবো?
দিদা আসতে পারবে নাকি তাড়াতাড়ি করে?
ওরা সে এত স্পিডে আসছে।
এইটা এইখানে প্রণাম করো। কে বিদায় তোমার বলে প্রণাম করো। কে বিদায় কিছু ওরা ক্ষমা করেছিল নারায়ণ করে, তারপরে বধ করেছিল।
কর্মনাগ বিপ্লব পুণ্ডরীকাক্ষং ষড়েধ্বনি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
সর্বদিকে ভূর্ভা ওম পাদ সর্বদিক সর্বদুঃখ বিনাশিনী সুবলাম সদা গঙ্গা গঙ্গৈব আপূর্ণহতি ভূমি নম
এই যে
নম এষ চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সর্বব্যাধি।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর বোনেরাও চলে এসেছে। তো এখানে দেখো সবাইকে সিন্নি দেওয়া হচ্ছে, এখানে নিয়ে চলে এসেছি সিন্নিটা। তো সবাইকে সিন্নি দিয়ে বোন বেলে দিচ্ছে লুচিগুলো। তো লুচি হবে আজকে, লুচি, ফুলকপির তরকারি, ডাল, মিষ্টি, এবং ব্রাহ্মণরা পাঁচজন ব্রাহ্মণ খাবে। তো সব কিছু আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ আমাকে অনেক ছুটোছুটি করতে হয়েছিল। আর একদিকে দেখো আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে।